যেন দু হাজার বারো সালের বাংলাদেশকে হারানোর পরে সাকিব মুশফিকদের অভিশাপ লেগেছে টিম পাকিস্তানের ওপরে। সেবারের পর থেকে আজ অব্দি এশিয়া কাপ ট্রফি জেতা হয়নি দলটার। পাকিস্তানের হাড় কাঁপিয়ে এশিয়ার চ্যাম্পিয়ন ভারত দুই বল হাতে রেখেই টানা দ্বিতীয়বার এশিয়া কাপ ট্রফি ঘরে তুলল ভারতীয়রা। এই নিয়ে টুর্নামেন্টে পরপর তিনবার পাকিস্তানকে পরাজিত করল টিম ইন্ডিয়া। বদৌলতে দেখা মিলেছে পাকিস্তানের অসহায় ও মলিন মুখের প্রতিচ্ছবি। তবে ফাইনাল হয়েছে ফাইনালের মতোই, ম্যাচ জুড়েই ছিল অনিশ্চয়তা। এমনকি হ্যারিস রৌফকে আউট করার পরে সে বিমান বিধ্বংসী উদযাপন করাও কড়ায় গুন্ডায় ফিরিয়ে দিয়েছেন জাসপ্রীত বুমরা। পক্ষান্তরে যেন পাকিস্তানের শুধু ঋণের পাল্লা ভারী হয়েছে, বেড়েছে পরাজয়ের গ্লানি। তবে ক্যাচ মিসের এক আক্ষেপের অনল নিশ্চয়ই পোড়াবে সালমান আলী আঘার দলকে। ম্যাচের নবম ওভারে যখন বাহাত্তর বলে আটানব্বই রান, তখনই সামজু স্যামসনের এক ক্যাচ ড্রপ করে বসেন হুসেন তালাত। আর তারপর থেকেই যেন নড়বড়ে মানসিকতা দেখা যাচ্ছিল টিম পাকিস্তানের খেলোয়াড়দের মাঝে। অন্যদিকে হ্যারিস রৌফ যেন মন উজাড় করে দুহাত ভরিয়ে দিয়েছে ভারতীয় ব্যাটারদের। মাত্র তিন ওভার চার বলেই পঞ্চাশ রান খরচা করেন এই বোলার। এদিন একশো সাতচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খান টিম ইন্ডিয়া। ফর্মের তুঙ্গে থাকা ভারতীয় ওপেনার অভিষেক শর্মা ফিরে যান ইনিংসের শুরুতেই। পাঁচ বলে ছয় রান করে এই ব্যাটার ফিরে গেলে পাঁচ বলে এক রান করে প্যাভিলিয়নে হাঁটতে হয় সূর্যকুমার যাদবকেও। শুভমান গিলের ফিরে যাওয়ার পরে পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে যেন একশো ছেচল্লিশ রানের লক্ষ্য ততক্ষণে পাহাড় সমান ভারতীয়দের জন্য। তবে ঠান্ডা মাথায় বল টু বল দেখে শুনে শেষ পর্যন্ত দুই বল হাতে রেখেই আরও একবার শিরোপা নিশ্চিত করে মাঠ ছাড়েন tilak varma. তিপ্পান্ন বলে উনসত্তর রানের দায়িত্বশীল ইনিংসটাই এদিন ম্যাচে ভারতের টার্নিং পয়েন্ট। মাঝখানে অবশ্য সঞ্জু স্যামসন খেলেন বিশ বলে চব্বিশ রানের এক ইনিংস। একবার ক্যাচ তুলেই জীবন পেয়ে কেবল নিজের প্রতি হতাশা বৃদ্ধি করেছেন এই ব্যাটার। শেষ পর্যন্ত উইনিং রানটা আসে রিঙ্কু সিং এর ব্যাট থেকেই। আর শেষ হাসি ততক্ষণে হাসতে পারছেন সেই ভারতীয়রাই। অপরাজিত চ্যাম্পিয়ন হিসেবে আরও একটা ট্রফি ঘরে তুলল তারা। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে দারুণ এক শুরু পায় পাকিস্তান। সাহিবজাদা ফারহানকে সাথে নিয়ে দারুণ এক ওপেনিং জুটি গড়েন ফখর জামান। সাতাশি রানে প্রথম উইকেট হারালেও ততক্ষণে বড় সংগ্রহের দিকেই তাকিয়ে দল, কিন্তু যেন হুবহু বাংলাদেশের মতোই এক ম্যাচ খেলেছে তারা। এক উইকেট হারিয়ে একশো তেরো রান পর্যন্ত সংগ্রহ করা দলটা গুটিয়ে যায় মোটে একশো ছেচল্লিশ রানে। ফখর জামান, সাহেবজাদা ফারহান বাদে সাইম আইয়ুব ছুঁয়েছিল দুই অঙ্কের ঘর। এর বাইরে তিনটা ডাকসহ গোটা টিম যেন উইকেট যাওয়া আসার মিছিলেই সামিল হয়েছিলেন এই দিন। শেষ পর্যন্ত একশো ছেচল্লিশ রান সংগ্রহ পায় পাকিস্তান, যা লড়াইয়ের জন্য যথেষ্ট ছিল না একেবারেই। তবুও শুরুর দিকে দারুণ বোলিংয়ের ছোট্ট লক্ষ্যমাত্রাকে বড় করে তুলেছিলেন পাক বোলারেরা। তবে শেষ পর্যন্ত আর ট্রফিটা নিজেদের করতে পারেনি দলটা। ফলে সেই দু হাজার বারো সালের পর থেকে এখন পর্যন্ত ট্রফি শূন্য হিসেবেই কাটাতে হচ্ছে পাকিস্তানকে। কে এম রাফিন, খেলার পাতা।